লোকসভা ভোটের আগে রাজ্য বাজেট পেশ, বাড়ানো হলো লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ। তবে এই বাজেট ঘোষণার পর আশাহত বাংলার যুব সম্প্রদায় থেকে সাধারণ মানুষ, ফুঁসছে বাংলার মানুষ। সিএনএর ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি।
বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশ করেছেন অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পের বরাদ্দে চমকের পর চমক। বাড়ানো হলো লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ। সাধারণ মহিলাদের হাজার টাকা করে ও তপশিলি জাতি জনজাতিভুক্তদের বারোশো টাকা করে দেওয়া হবে, ঘোষণা রাজ্য সরকারের। পাশাপাশি বাংলায় বেকার যুবক যুবতীদের জন্য কর্মশ্রী প্রকল্পের ঘোষণা। তবে এই বাজেট ঘোষণার পর আশাহত বাংলা যুব সম্প্রদায় থেকে সাধারণ মানুষ, ফুঁসছে বাংলার মানুষ। সিএনএর ক্যামেরায় উঠে এলো সেই ছবি।
বিধানসভায় যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে দেখা গেছে আমরা আমাদের মতো বেকার ছেলেদের দিশা দেখানোর জন্য সেরকম কোনো প্রকল্প আমরা দেখতে পেলাম না। আমরা বিশাল ভীষণভাবে আশাহত এই বাজেটের দ্বারা।
চাকরিতে ডিএ বাড়ালেন, লক্ষ্মী ভান্ডার বাড়ালেন, আমার মেয়েরও সংসার চলছে না। আমি অত্যন্ত গরিব মানুষ, খুব কষ্ট করে আমি লেখাপড়া শিখিয়েছিলাম, কিন্তু আমি কোনো আশার আলো দেখতে পাচ্ছি না।
তবে কি লোকসভা ভোটকে সামনে রেখেই বাজেট পেশ?
বেকার ছেলে মেয়ে চাকরি নেই, তাদেরকে চাকরি দেয়নি। একজন মাকে পাঁচশো টাকার বদলে হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। আমরা বলছি হাজার টাকা কেন দিচ্ছেন? আপনি সেই ঘরের ছেলে বা মেয়ে যে যোগ্য বেকার বসে আছে তাকে কেন চাকরি দিতে পারেননি? মা বোনদেরকে আমরা এবার বলবো যে আপনারা এবার এটা ঠিক করুন যে আপনারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে আপনাদের স্বপ্নটাকে চুরমার করবেন, নাকি এবার দাবি তুলবেন যে আপনার যোগ্য ছেলে মেয়ে যাদেরকে পড়াশোনা শিখিয়েছেন তাদের চাকরিটার প্রয়োজন আছে।
লোকসভা ভোটের দিকে তাকিয়েই তার এই সিদ্ধান্ত। আর এখন সেই ললিপপ দেখানোর মতো এই পাঁচশো মানে লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকাটা হাজার টাকা করেছে। আবার সিভিক ভলেন্টিয়ারদেরও শুনলাম বেতনটাকে বাড়িয়েছে। সবকিছুই মানে ওই ইয়ের দিকে বাড়িয়ে তাকিয়ে, লোকসভা ভোটের দিকে তাকিয়ে।
এছাড়া বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের আরো চার শতাংশ হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। কিন্তু এতে মোটেই উচ্ছ্বসিত নন সরকারি কর্মচারীরা, স্পষ্টতই জানিয়েছেন তারা।
যেটা দেওয়া হচ্ছে সেটা শুধুমাত্র এক টুকরো রুটি ছুঁড়ে দেওয়ার মতো হচ্ছে। এটা কর্মচারীর জন্য অপমান, লজ্জা, লজ্জার বিষয়। সত্যি কথা বলতে কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকেই গেছে। আর এই চার শতাংশ দিয়ে কর্মচারীরা এতটুকুও খুশি নন।
ইতিমধ্যে গতকাল চার শতাংশ ঘোষণা হয়েছে ঠিকই, কিন্তু আমরা যে ছত্রিশ শতাংশ ডিউ আমাদের ছিল সেটা একটা বিশাল অঙ্ক। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারি কর্মচারীরা কি মানে না পেতে পেতে এরকম একটা সব বিষয় হয়ে গেছে যে এখন এই তিন শতাংশ বলুন, চার শতাংশ বলুন, দু শতাংশ বলুন, এগুলো কিছুই আমাদের এখন সেভাবে মানে আমরা উচ্ছ্বসিত না।
লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো থেকে হাজার করা হচ্ছে শুনলাম, এখনো পর্যন্ত এই ওই পাঁচশোটাই ঠিক মতো দিতে পারছে না, আবার তার সাথে আবার এক্সট্রা আরো পাঁচশো করে হাজার হাজার করে দেওয়া হচ্ছে। এই টাকাটা আসবে কোত্থেকে? কোনো হিসাব নেই। উনি একটা বলে দিচ্ছেন, হয়ে যাচ্ছে। এই যে হ্যাঁ, ভোটের আগে একটা স্টান্ট দিচ্ছেন পপুলার জনমোহিনী।
ভোটের আগে পপুলার স্ট্যান্ড।
তো যাই হোক, এটাই হলো ব্যাপার যে আয়ের কোনো হিসাব নেই।
তারা কেউ আর তৃণমূলকে ভোট দেবে না, রাজ্যবাসী আর ভোট দেবে না। তাই মরার সময় যেমন, ডুবে যাওয়ার সময় যেমন শ্বাস নেওয়ার চেষ্টা করে জোরে, তেমনি মমতা ব্যানার্জি আজ পাগলা হয়ে গেছে।
তবে কি জনমোহিনী বাজেট পেশ রাজ্য সরকারের? উঠছে প্রশ্ন। Calcutta news.